ইস, একটুর জন্য, সামান্যর জন্য বাংলাদেশ ভারতের সঙ্গে ম্যাচটি জিততে জিততেও হেরে গেল। কিভাবে? ধরেন যদি লিটন কুমার দাস এসে যেভাবে খেললেন, ব্যাট চালালেন, যদি ওর একটাও ঠিকঠাক টাইমিং হতো, একটা যদি ছয় হতো, তাহলেই তো ম্যাচটা জিতে যায় বাংলাদেশ। কিংবা মেহেদী হাসান মিরাজ যে বলটাতে আউট হয়েছেন, ওটাও তো আসলে মিস টাইমিং হয়ে আউট না হয়ে, ক্যাচ না হয়ে ছক্কাও হতে পারতো, এবং সেটাই তিনি অ্যাটেম্প করেছিলেন। যদি ওই ছক্কাটা হয়ে যেত তাহলেই তো বাংলাদেশ ম্যাচটা জিতে যায়। কি ভাবছেন যে মাথা খারাপ হয়ে গেছে, ভুলভাল বকছি বাংলাদেশ ভারতের কাছে হেরে যাওয়ায়? না, আসলে আজকে আপনি যদি খেলা দেখেন বাংলাদেশের, এই যে পার্টিকুলার দুজনের কথা বললাম, ওই ব্যাটিংটা দেখেন, যেন মনে হবে যে বাংলাদেশের বোধহয় জয়ের খুব কাছে, বিশ বলে তিরিশ রান লাগবে বা তিরিশ বলে পঞ্চাশ রান, শেষ দিকে এসে ব্যাটাররা তাই একটু এরকম করে খেলে জেতার চেষ্টা করছেন। কিন্তু অ্যাকচুয়ালি তো এটার কোনো ব্যাখ্যা নেই আসলে, আমি আর কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না। এই কারণেই মনে হলো যে বাংলাদেশ বোধহয় একটুর জন্যই ম্যাচটা হেরে গেল। না হলে একটা দল একশো চুরানব্বই রানে চার উইকেট, সেখান থেকে দুশো চৌত্রিশ রানে অল আউট হবে এবং এরকম ইররেসপন্সিবল শট খেলে যখন আপনার ক্যাপ্টেন, টপ অর্ডার ব্যাটসম্যান অন্য প্রান্তে সেট, সেঞ্চুরির দ্বার প্রান্তে, তাকে আপনি সঙ্গ না দিয়ে মানে গ্লোরিয়াস শট খেলতে যাবেন। যদিও লিটন কুমার দাসের ওই শটের অ্যাপ্রোচের পরে তিনি যে বলে আউট হয়েছেন, মনে হলো যে তিনি যদি একটা শট খেলতে গিয়ে আউট হতেন সেটাই মনে হয় ভালো হতো। কিন্তু মিরাজের এটা তো কোনো ব্যাখ্যাই নাই সিম্পলি, বিশেষ করে মিরাজের most sensible cricketer in Bangladesh team right now, তার কাছ থেকে এটা এক্সপেক্ট একদম করাই যায় না। হ্যাঁ, এখন এইসব কথাগুলো বলছি, কি হতো যদি তারা খেলতো কিছুক্ষণ? এই ম্যাচে তো আসলে বাংলাদেশ জেতার কোনো সম্ভাবনাই ছিল না প্রথম ইনিংসের পর থেকে, বাট এই যে হারের ব্যবধান দুশো আশি রান, সেটা তো অন্তত কমতো। বাংলাদেশ তো অন্তত অ্যাটলিস্ট এইটা প্রমাণ করতে পারতো যে তারা চেষ্টা করেছে, তারা যে পাকিস্তানে যে পারফরমেন্সটা করে এসেছে সেই গ্রাফটা অন্তত কাছাকাছি খেলেছে, পারফর্ম করেছে। কিন্তু বাংলাদেশ অ্যাকচুয়ালি যেটা পারফর্ম করা তাদের ক্যালিবার ছিল সেটাও তারা করতে পারেনি। বরং ব্যাটিং দেখে মনে হলো যে একটু পরে লাঞ্চ, ভাই দ্রুত তাড়াতাড়ি এইসব ব্যাট প্যাট পরে আর ভালো লাগতেছে না, গিয়ে আরাম করে একটু খাই, রিল্যাক্স করি, রেস্ট করি বাড়তি দেড়টা দিন। না হলে তো এটার কোনো ব্যাখ্যা নেই। একটা দল একশো চুরানব্বই চার উইকেটে, সাকিব আল হাসান এবং শান্ত তখন পুরোপুরি সেট। সেই সময় বরং সাকিবকে নিয়ে ভয় ছিল যে আমার মনে হচ্ছিল তিনি কখন সাকিবের যেন মনে হয় একটা ছয় মারতে হবে বা রিভার্স সুইপ করতে হবে এবং তিনি আহ সেইভাবে হয়তো বা আউট হয়ে ফেরত যাবেন। কিন্তু না, সাকিব বরং আজকে খুবই দারুণ ধীর স্থির ঠান্ডা মাথায় সেন্সিবল ব্যাট করেছেন। কিন্তু লিটন খুবই আনএক্সপেক্টেড, মিরাজেরটা তো আরো বেশি আনএক্সপেক্টেড, এবং যেটা প্রভাব গিয়ে পড়েছে আলটিমেটলি বেচারা শান্তর উপর। এতদিন পর ক্যাপ্টেন রানের দেখা পেলেন, খুবই দরকার ছিল তার জন্য এবং দলের জন্য, কিন্তু সঙ্গী হিসেবে কাউকে পেলেন না। একটা সেঞ্চুরি খুব কাছাকাছি ছিলেন, আমি নিশ্চিত যে যদি লিটন বা মিরাজকে অন্তত দাঁড়িয়ে যেত শান্ত হয়তো এইভাবে একটা অল আউট থ্রো করতেন না ব্যাট, এইভাবে খেলতে গিয়ে তিনি আউট হতেন না। সো এই জায়গাটাতে আসলে আফসোসটা থেকে যাবে। এই কারণেই শেষ চল্লিশ রানে বাংলাদেশ ছয় উইকেট হারালো টেল অ্যান্ডার লেট মিডল অর্ডারদের এই দায়িত্ব জ্ঞানহীনতার কারণে। কিন্তু আমরা যে সেকেন্ড ইনিংস নিয়ে এত কথা বলছি, বাংলাদেশ তো আসলে ম্যাচটা হেরে গেছে প্রথম ইনিংসে, বিশেষ করে ভারতেরও প্রথম ইনিংসে এবং বাংলাদেশেরও প্রথম ইনিংসে। কিভাবে ভারতকে যখন আপনি ভারতের মধ্যে একটা দলকে ওরকম বাগে পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট, দলটাকে একটা অল আউট করার জায়গা থেকে যখন দলটা তখন ঘুরে দাঁড়ায় এবং এত বড় একটা টোটাল করে ফেলে তিনশো ছিয়াত্তর, অবভিয়াসলি অশ্বিন এবং জাদেজা দুর্দান্ত ব্যাট করেছেন, বাট স্টিল বাংলাদেশের ম্যাচটা আসলে তখনই পিছিয়ে পড়ে এবং সেকেন্ড ইনিংসে বাংলাদেশের ব্যাটিংয়ে সেটা আরও বেশি পোক্ত হয়ে যায় যখন আপনি এরকম বাজেভাবে অল আউট হবেন একটা দলের এগেনস্টে। হ্যাঁ, অফকোর্স ইন্ডিয়া খুব দুর্দান্ত খেলেছে, কিন্তু বাংলাদেশ আমি যেটা বললাম তাদের যে পারফরমেন্সের পুরোটা আসলে তারা দিতে পারেনি। অশ্বিন লিভিং লিজেন্ড ইন্ডিয়ার, দুর্দান্ত দুর্দান্ত আরও একবার ব্যাট হাতে বল হাতে এত এত রেকর্ড, সাড়ে সাতশো international wicket, most five wicket haul ইন্ডিয়ার, মোস্ট টেন উইকেট হল, মানে is a living legend. এবং চেন্নাইয়ের মাঠটা তার জন্য আসলে সবসময় আরো বেশি পয়া ঘরের মাঠ, কিন্তু তাকে এই লিজেন্ড হতে অন্তত আজকের ম্যাচে তাকে আরেকটা ফাইফার পেতে সাহায্য করেছে বাংলাদেশের এই দৃষ্টিকটু ব্যাটিং অ্যাপ্রোচ শেষ দিকে। এবং লিটন আর মিরাজের কাছ থেকে আমরা যে ওই জায়গাটা যদি তারা খেলতেন অন্তত এই যে হারের ব্যবধান আমরা এখন দেখছি দুশো আশি রান, সেটা নিশ্চিতভাবেই খানিকটা কমে আসতো। এবং এই স্টেটমেন্টটা দেওয়া হতো যে বাংলাদেশ আসলে পাকিস্তানের সঙ্গে যে পারফরমেন্সটা করেছে সেইটার অন্তত কাছাকাছি যেতে পেরেছে বা ওই গ্রাফটা ঠিক রাখতে পেরেছে, পারফরমেন্সের ধারাটা ধরে রাখতে পেরেছে, যেটা বাংলাদেশ পুরোপুরি ব্যর্থ হয়েছে। এখন সেকেন্ড টেস্টের আগে যে অল্প কটা দিন, এই সময় আসলে বাংলাদেশের কয়েকটা বেসিক জিনিসে নজর দিতে হবে। মানে কি করবে বাংলাদেশ এখন? ধরুন প্রথমত সিরিজে তো এক শূন্য এগিয়ে গেছে ইন্ডিয়া, সেকেন্ড ম্যাচ আপনি জিতলে সিরিজটা ড্র করতে পারবেন, টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে আপনার অবস্থানটা মোটামুটি ঠিক থাকবে। এখন আমরা জয়ের কথা বলতে পারছি এবং আমি নিশ্চিত বাংলাদেশ দল এই কথাই বলবে আজকে প্রেস কনফারেন্সে, হয়তো একটা ব্যাখ্যাও দেবে তারা কেন এরকম করে ব্যাট করলো শেষ দিকে এবং সেকেন্ড টেস্টে আসলে তারা কি চায়। বাট আমার কাছে যেটি মনে হয় যে প্রথমত হচ্ছে বেসিক কাজগুলোর মধ্যে কি, নাম্বার ওয়ান, বোলিং নিয়ে একদম হাত দেওয়ার দরকার নেই, বোলাররা তাদের কাজটা ঠিকঠাকই করেছে, so keep it as it is. বরং একটা বাড়তি স্পিনার নেওয়া যায় কিনা সেই বিষয়টা বাংলাদেশকে ভাবতে হবে এবং সেই জায়গাটাতেই তখন ব্যাটিং অর্ডার, ব্যাটিং কম্বিনেশনেও চেঞ্জ আসবে যদি দলে একটা চেঞ্জও আসে। কারণ হচ্ছে আপনার দলে টপ অর্ডারের ছয় জনের পাঁচজনই হচ্ছেন লেফট হ্যান্ডেড, এই কথাটা আগেও আমি বলেছি। এবং বাংলাদেশ না একসময় বাম হাতি ডান হাতের বাংলাদেশ ছিল, left hand right hand combination নিয়ে কত কথা, কত ট্রল হয়েছে এটা নিয়ে, কিন্তু সেই জায়গাটা থেকে বাংলাদেশ এমনভাবে সরে এসেছে যে একে একে পাঁচটা ব্যাটসম্যান ছয়টা ব্যাটসম্যানকে নামাচ্ছে, প্রায় সবাই হচ্ছে লেফট হ্যান্ডেড, যেটা আসলে অপোনেন্টের কাজ অনেক বেশি সুবিধা করে দেয়। সো প্রথম কথা হচ্ছে যে তাহলে ব্যাটিং অর্ডারে একটা চেঞ্জ আনতে হবে ব্যাটিং কম্বিনেশনে, এবং এবং শট সিলেকশন বাংলাদেশের জাজমেন্ট, এই জায়গাটা নিয়ে কাজ করতে হবে। টেকনিক টেম্পারমেন্টের বাইরে যদি আমি বলি যে বাবা তুমি শট খেলো, কিন্তু কোন শটটা কখন খেলবে এই জিনিসটা তোমাকে একটু বুঝতে হবে, জানতে হবে, এবং এই কাজটাই আসলে করতে হবে বাংলাদেশের ব্যাটারদের নিয়ে।
এছাড়া আসলে আর সেকেন্ড টেস্টের আগে খুব বেশি কিছু বলার নেই। বাংলাদেশ দল আমি বলবো যে ওভারঅল নিজেদের যতটা না ইন্ডিয়া ভালো খেলেছে সেই ক্রেডিট তো আছে অবশ্যই পুরোপুরি দিতে হবে, বাট একই সঙ্গে বাংলাদেশেরও দায় আছে ম্যাচটাকে এত সহজে আত্মসমর্পণ করার জন্য। আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.